মুক্তিযুদ্ধে দুই নম্বর সেক্টর কমান্ডার এবং কে ফোর্সের অধিনায়ক ছিলেন খালেদ মোশাররফ। ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও নোয়াখালী জেলায় মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেন তিনি। সরাসরি যুদ্ধে শত্রুপক্ষের গুলিতে গুরুতর আহত হন খালেদ। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে পরাগ আজিমের সতেরো পর্বের ধারাবাহিকের আজ বারোতম পর্ব।
মুক্তিযুদ্ধের সময় দক্ষতার সঙ্গে যুদ্ধ পরিচালনা করতে যে তিনটি ফোর্স গঠন করা হয়েছিল, এর একটির অধিনায়ক ছিলেন খালেদ মোশাররফ। তার নামের আদ্যক্ষর দিয়ে নাম হয় কে ফোর্স। স্বাধীনতা ঘোষণার কয়েকদিন আগে কুমিল্লা ক্যান্টনমেন্টের চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্টে সিনিয়র মেজর থাকা অবস্থায় তাকে শমশেরনগরে বদলি করা হয়। যুদ্ধ শুরু হলে বাঙালি সৈনিকরা যাতে সংগঠিতভাবে পাল্টা আক্রমণ করতে না পারে সে পরিকল্পনা থেকেই তাকে সরিয়ে দেয় পাকিস্তানিরা। তবে খালেদ মোশাররফকে দমিয়ে রাখা যায়নি। পঁচিশে মার্চের গণহত্যার প্রতিবাদে পরদিন ব্রাহ্মণবাড়িয়া এসে মেজর সাফায়াত জামিল সহ বিদ্রোহী সৈন্যদের সাথে যোগ দেন তিনি। চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্টের দায়িত্ব গ্রহণ করেন খালেদ। এপ্রিলে মুজিবনগর সরকার গঠিত হলে খালেদ মোশাররফ দুই নম্বর সেক্টরের কমান্ডার হন।
দুই নম্বর সেক্টরে খালেদ মোশাররফ সাহেব ছিলেন, ওনার সাথে দেখা করলাম ওইখানে গিয়ে। গ্র্যাজুয়ালি ওনারা সেট আপ করছিল সেক্টরটাকে। প্রথমে তো আমি সেক্টর টুতেই ছিলাম খালেদ মোশাররফ সাহেবের সাথে কিছুদিন। এই সময়টা আমার জন্য খুব প্রয়োজনীয় ছিল, তার কারণ আমি তো বেসিক্যালি এয়ারফোর্স অফিসার, তো আমরা স্থল বাহিনীর যুদ্ধ কোনো কমই বুঝতাম। তো ওই ব্রেকিং ডাউনটা আমার খুব ভালো হয়েছে। তো এখানে I got back to using the small arms and other techniques.
নেতৃত্বের পাশাপাশি সরাসরি যুদ্ধের বিরল গুণ ছিল খালেদ মোশাররফের।
তার ব্যক্তিত্ব, নেতৃত্ব এবং উদ্বুদ্ধ করার ক্ষমতা প্রশংসনীয়। তারা যে কি বিরাট নেতৃত্ব দিয়েছেন, কি সাহসিকতা দেখিয়েছেন, এটা মানে প্রশংসার কোনো শেষ নেই। খালেদ মোশাররফ অক্টোবরের দিকে সম্মুখ যুদ্ধে আহত হয়ে যান। উনি তখন মাথায় শেল লাগে এবং উনি তখন ট্রিটমেন্টে ছিলেন বাইরে।
রাজধানী ঢাকা ও আশেপাশের মুক্তিবাহিনী ও যোদ্ধাদের পরামর্শ দেওয়ার পাশাপাশি সবসময় মানসিকভাবে চাঙ্গা রাখতেন খালেদ মোশাররফ।
আমাদের ধারণা ছিল না যে সেনাবাহিনীর একজন সদস্য এইভাবে মানুষের বন্ধু হয়ে যেতে পারে। খালেদ মোশাররফকে আমি আমার মুক্তিযুদ্ধের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে বিবেচনা করি, এই কারণে যে তিনি আমাদেরকে ঢাকার পরিকল্পনাটা, আক্রমণ করার পরিকল্পনাটা আমাদেরকে একজন সেনাবাহিনী যিনি নিয়মিত তার মানসিক শক্তি এবং মানসিক জায়গাটি বোঝার কথাগুলি তিনি বলেছেন, প্রচণ্ড সাহস দিয়েছেন। কিভাবে আমরা বিভিন্ন স্থাপনা আক্রমণ করে রেডিও সহ টেলিভিশন সহ বিভিন্ন স্থাপনা আক্রমণ করে পর্যুদস্ত করতে হবে, কিভাবে পাকিস্তান সেনাবাহিনীর ক্যাম্পগুলোকে আক্রমণ করে তাদেরকে রীতিমতো পরাভূত করতে হবে, এইসব কৌশলগুলো আমরা তার থেকে শিখেছি।
মুক্তিযুদ্ধে বীরোচিত অবদানের জন্য বাংলাদেশ সরকার খালেদ মোশাররফকে বীর উত্তম খেতাবে ভূষিত করে। পঁচাত্তরের নভেম্বরে বঙ্গবন্ধুর খুনিদের হটিয়ে দিয়ে খালেদ মোশাররফ গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠার চেষ্টা করলেও সাতই নভেম্বর এক কুতে নিহত হন তিনি। Parag Azim, Channel I, Dhaka.